বিশ্বের নজর যখন ইরান ইসরায়েল যুদ্ধ কিংবা রাশিয়া ইউক্রেন উত্তেজনার দিকে, ঠিক তখনই চুপিসারে ভয়ঙ্কর সামরিক প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। কিম জং উনের নেতৃত্বাধীন এই দেশটি বর্তমানে এমন কিছু গোপন অস্ত্র ও প্রযুক্তি তৈরি করছে যা আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোকেও অবাক করে দিয়েছে। যুক্তরাষ্ট্রের একাধিক সামরিক ও গোয়েন্দা সূত্রের দাবি, উত্তর কোরিয়া সম্প্রতি এমন কিছু অস্ত্র প্রযুক্তি পরীক্ষা করেছে যা এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি। গোপন টানেল, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য পারমাণবিক ক্ষেপণাস্ত্র, নতুন প্রজন্মের ড্রোন ও হাইপারসনিক অস্ত্র সব মিলিয়ে দেশটি যেন এক ছায়াযুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করছে। বিশ্লেষকরা বলছেন, উত্তর কোরিয়ার এই সামরিক প্রস্তুতি শুধুমাত্র দক্ষিণ কোরিয়া বা জাপানের জন্য হুমকি নয়, বরং এটি পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলেছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, উত্তর কোরিয়া ইতোমধ্যেই একাধিক নতুন ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেছে, যার কিছু ২,০০০ কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে সক্ষম। তবে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে হাইপারসনিক গ্লাইড ভেহিকল প্রযুক্তির পরীক্ষায় সফলতা। এই প্রযুক্তি যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পর কেবলমাত্র হাতে গোনা কয়েকটি দেশের কাছে রয়েছে। এটি ব্যবহার করে শত্রুপক্ষকে রাডারে ধরা পড়ার আগেই ধ্বংস করা যায়। আর এখন দাবি উঠছে, উত্তর কোরিয়াও এই প্রযুক্তিতে হাত পাকা করেছে। এছাড়াও কিম জং উনের সরকার গোস্ট সাবমেরিন নামের এক ধরনের বিশেষ সাবমেরিন তৈরি করেছে, যেগুলোর অবস্থান খুব সহজে ট্র্যাক করা যায় না। এই সাবমেরিনগুলো পানির নিচ থেকেই পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এর পাশাপাশি উত্তর কোরিয়ার স্যাটেলাইট কার্যক্রমও সম্প্রতি বিশ্বকে চিন্তায় ফেলেছে। ২০২৫ সালের মধ্যেই দেশটি গোয়েন্দা উপগ্রহ মহাকাশে পাঠানোর পরিকল্পনা নিচ্ছে, যার মাধ্যমে প্রতিপক্ষ দেশের সামরিক ঘাঁটি পর্যবেক্ষণ করতে পারবে। তবে প্রশ্ন হলো, এই বিপুল অস্ত্র ও প্রযুক্তির অর্থ আসে কোথা থেকে? একাধিক বিশ্লেষকের মতে, উত্তর কোরিয়া মূলত চোরাচালান, সাইবার হ্যাকিং, গোপন অস্ত্র বাণিজ্য এবং কয়লা ও খনিজ সম্পদ রপ্তানি করে এই অর্থ জোগাড় করছে। মার্কিন গোয়েন্দা তথ্য অনুযায়ী প্রতি বছর শত শত মিলিয়ন ডলার এই গোপন অস্ত্র গবেষণার পেছনে ব্যয় করছে কিম সরকার। বিশ্ব যখন উত্তর কোরিয়াকে একটি দরিদ্র একঘরে দেশ বলে মনে করে, তখন এই দেশটির গোপন সামরিক সক্ষমতা একেবারে অন্য বাস্তবতা তুলে ধরছে। অনেকেই বলছেন, উত্তর কোরিয়া আসলে বিশ্বকে চোখে ধুলো দিয়ে এক মারাত্মক যুদ্ধ ক্ষমতা গড়ে তুলছে। বর্তমানে আন্তর্জাতিক সম্প্রদায় উত্তর কোরিয়ার এসব কার্যক্রম নিয়ে উদ্বিগ্ন হলেও কিম জং উন এখন পর্যন্ত কোনো চাপেই থেমে যাননি, বরং দিন দিন আরও আগ্রাসী মনোভাব প্রকাশ করছেন। ফলে আগামী দিনে উত্তর কোরিয়া যে বিশ্ব নিরাপত্তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে, সে বিষয়ে এখন আর সন্দেহ নেই।